শক্তিরা তো শেখ হাসিনার সাথেই ছিল, দীর্ঘদিন ছিল, চেষ্টা করেছে, অনেক কিছু করার চেষ্টা করেছে, কিছু করতে পেরেছে? আসল এজেন্সিটা কার? বাংলাদেশের জনগণের। রাজনৈতিক এজেন্সিটা বাংলাদেশের জনগণের। পরাশক্তি যেই আসুক না কেন আমরা কেয়ার করি না তো, কারণ বাংলাদেশের জনগণ তার নিজের শক্তিকে চিনেছে, জানে কিভাবে একটা ব্রুটাল ফ্যাসিস্ট রেজিমের সামনে বুক পেতে দাঁড়াতে হয়। তো এই এই জনগোষ্ঠীকে কোন পরাশক্তি এসে সামাল দেবে, কোন পরাশক্তি কি করবে? বিএনপিকে সাপোর্ট করে যাবে, বিএনপিকে সাপোর্ট করে যাবে, এটা তো হবে না, বরং এই উল্টাটা হবে। কারণটা হচ্ছে যে যদি বিএনপি মনেই করে থাকে যে তারা আগামী সরকার গঠন করবে, তাহলে বিএনপিকে এটা মনে করতেও হবে পাশাপাশি যে একটা ব্যাপক অংশের মানুষ তার বিরোধী দলের ভূমিকা নেবে। হ্যাঁ, তো অপোজিশন তো থাকতে হবে, অপোজিশন না থাকলে ডেমোক্রেসি কিসের, তাই না? বিএনপি যে ডেমোক্রেসির কথা বলে তার যদি অপোজিশনই না থাকে তাহলে যে ক্ষমতায় যেতে চায় তার একটা প্রবল প্রতিপক্ষ দাঁড়াবেই। হুম ছাত্রদের ছাত্রদের অনেক দুর্বলতা আছে, সমস্যা আছে, তারা তো অনেক কথা শোনেনি। আমিও তো বলেছি, আমার ভিডিওতেও বলেছি যে আমরা অনেক কিছু সাজেশন দিয়েছিলাম যে কথাগুলো তারা শোনেনি এবং ঠিক সময় মতো শুনলে আজকে এই অবস্থাটা তৈরি হতো না। হুম নির্বাচনে নির্বাচনের নিরপেক্ষতার কথা যে আসছে না, এই কথাটাও আসছে কিন্তু ছাত্রদের দুর্বলতার কারণেই। কারণ আমরা যে সাংবিধানিকতার মধ্যে ঢুকে গেছি এই চুপ্পুর কাছে শপথ নিয়ে, সেটার মধ্যে দিয়ে তো এই কথাটা এসছে, তাই না? প্রথম দিন যেদিন রাজনৈতিক দলগুলো, ছাত্ররা, আজকে একটা ভিডিও আমি শেয়ার দিয়েছি এতে ফেসবুকে, শ্যামলীতে বিকেল চারটার সময় পুলিশ গুলি, তখনও আর ওয়াকারের সাথে উনি মিটিং করতে চলে গেছেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর চেতনার অবস্থা। মানে ওয়াকার তো তখনও হাসিনার শাসনের একটা অংশ, তাই না? হাসিনার নিয়োগকৃত প্রধান রাষ্ট্রপতি, সেই সেইখানে যে আমরা আমরা বিজয়ী শক্তি, আমরা পরাজিতের কাছে যে আমরা নেগোশিয়েট করছি, এটা কোনোদিন হয়? পরাজিত শক্তি তো বিজয়ীর কাছে আসে। হ্যাঁ, তো এই ভুলগুলো তো পলিটিক্যাল পার্টি করছে। ওয়াকারের ওখানে কে গেছে? রাজনৈতিক দলগুলো গেছে, ছাত্ররা তো যায়নি, রাজনৈতিক দলগুলো গেছে। এই দায় কার? আজকে যে আজকে যে সরকার এসছে এর দায় কার?
বক্তব্য হচ্ছে।